শুভ সকাল বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও বেশ ভালো আছি। আজ পুরো বৃষ্টির ওয়েদার। আর এই যে আমার ছেলে, জানেন তো ওর শরীর ভালো নেই, জ্বর, তাই কিছু খাচ্ছে না। ওকে মামুনি বুঝিয়ে খাওয়াচ্ছে। আমিও অনেক চেষ্টা করছি যে একটু খেয়ে নে বাবা, একটু খেয়ে নে, কিন্তু খেতেই চাইছে না। আর এই যে আমি একটু চিড়ে মাখা খেয়ে নিচ্ছি। আর এই কলার খোসাগুলো দেখছেন তো, এর আসলে বাড়িতে সবাই চিড়ে মাখা খেয়েছে, আর ওই খোসাগুলো গাছে দিয়ে দিই। আর এই যে আমি কলা নিয়ে নিয়েছি, আর এদিকে মামুনি ওকে ভোলাচ্ছে। আর এদিকে আমি একটু পাউডার দুধ আর এমনি পাউডার দুধ আর একটু গুঁড়া দুধ দিয়ে দেখবেন চিড়ে চিড়ে মাখাটা খেতে এত ভালো লাগে না, বেশ ভালো লাগে। আর এই যে আমার ঠাকুমা রসুন ছাড়াচ্ছে। আর এই যে আমার ছেলেকে স্নান করে রেডি করিয়ে দিয়েছি।
একটু তোমার এখন শরীরটা কেমন লাগছে বলো, অমনি করো না, বলো কেমন লাগছে তোমার শরীরটা?
ভালো।
ভালো নেই? কি হয়েছে তোমার?
সর্দি কাশি পেট ব্যথা পা ব্যথা।
সর্দি কাশি পেট ব্যথা পা ব্যথা হয়েছে, আর জ্বর এসছে, আর কাশি হচ্ছে।
আর কাশি হচ্ছে।
ও, আর তুমি কোথায় যাবে রেডি হয়ে?
ডাক্তারখানা।
ডাক্তারখানা যাবে?
বাবা নিয়ে যাবে।
বাবা নিয়ে যাবে? বাবা তো যাবে না, বাবা তো দোকানে। তুমি তো আমার সঙ্গে যাবে, যাবে তো?
ছেলেকে রেডি করিয়ে দিয়েছি, স্নান টান করে জামা প্যান্ট পরিয়ে সব রেডি করে দিয়েছি। এবারে আমি তাড়াতাড়ি রান্নাটা সেরে তারপরে ছেলেকে ডক্টরের কাছে নিয়ে যাবো একটু। আসলে ডক্টর বসবে সাড়ে বারোটা একটার দিকে, তাতকে রান্নাটাও হয়ে যাবে আর ওকে একটু ভাত খাইয়ে নেব, আর খাইয়ে পরে ডক্টরের কাছে নিয়ে যাব। আর জানেন তো ছেলে ছেলের শরীর ভালো না থাকলে কিছু করতে মন করে না, কিছু কাজ টাজও করতে মন যায় না। কারণ যে ছেলে ফুর্তিতে দুষ্টুমিতে কাজে এত দুষ্টুমি সারাদিন করে, আর সেখানে ও চুপচাপ হয়ে আছে। আসলে কি বলুন তো, কোনো মায়েরই ভালো লাগে না ছেলের যখন শরীর খারাপ থাকে, কোনো কাজে মন বসে না।
হুম।
তারপরে ছেলে সারাদিন ঘ্যান ঘ্যান করবে, মায়ের সাথে লেগে থাকবে, আর কোল ছাড়া তো থাকছেই না। ওকে পাগুলো ব্যথা করছে, কারণ জ্বর না, ওই জন্য কোল ছাড়া থাকছে না একদম। আর এদিকে মামুনিকে বললাম যে তুমি কোলে নাও, তাহলে আমি তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই, রান্নাটা করে ওকে খাইয়ে তারপরে আমি রেডি হয়ে তারপরে যাব।
আর জানেন তো, সারা রাতটা ঘুমোয়নি, শুধু ওর পা ব্যথা করছে, গা হাত পা ব্যথা করছে, সকালে উঠে আবার বমিও করেছে। ওই জন্য ভাবলাম যে না, একবার দেখিয়ে নিই ডাক্তারটা। আর জানেন তো বন্ধুরা, এই বাড়িটা আমাদের অনেক পুরনো। আর অনেক পুরনো কারণ আমাদের সেরকমভাবে ভাগাভাগি হয়নি তো, তাই আমরা এখন বাড়ি টাড়ি করতে পারছি না। এই বাড়িটা দেখছেন, প্রায় দেড়শো বছরের উপরে পুরনো হচ্ছে বাড়িটা। আপনারা ভাববেন কত পুরনো অগোছালো বাড়ি, কিন্তু কি করব বলুন তো, এত পুরনো বাড়ি। তারপরে ধরো ধরুন এখানে কোথাও একটু ফেটে গেছে, কোথাও একটু ইয়ে হয়ে গেছে, তো একটু আধটু রিপেয়ারিং করা হয়, কিন্তু যতই হোক পুরনো বাড়ি তো। দেখুন, আপনাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাটাও করা হয়ে যাচ্ছে। আর এদিকে প্রায় রান্নাটা হয়ে এসছে, আমি মশলাটা কষতে বসিয়ে দিলাম, আর এদিকে চচ্চড়িটা বসিয়ে দেবো। আর জানেন তো এটা কিসের চচ্চড়ি বলুন তো? এটা লাউ ডাঁটার চচ্চড়ি। লাউ ডাঁটার চচ্চড়ি খেতে আমার এত ভালো লাগে, খুব ভালো লাগে। শুধু লাউ ডাঁটা বলে নয়, কুমড়ো ডাঁটার চচ্চড়িও আমার খেতে ভালো লাগে, বেশ সুন্দর লাগে। আমি জানি না আপনাদের ভালো লাগে কি না, নিশ্চয়ই ভালো লাগবে। আপনারা কী প্রসেসে করেন আমি জানি না। আমি একটু মশলা দিয়ে ব্যাস মশলাটা কষে আর লাউ ডাঁটাটা একটু সিদ্ধ করে রেখেছিলাম, আর ওইটা দিয়ে ভালো করে একটু কষে এবার মাখা মাখা করে নামিয়ে দেবো। এদিকে ডিমের কারির মশলাটাও হয়ে গেছে, ডিম কারিও হয়ে গেছে, লাউ ডাঁটা চচ্চড়িটা মাখা মাখা হয়ে যাবে, তারপরে নামিয়ে দেবো। নামিয়ে দিয়ে তারপরে এবারে বেটুকে নিয়ে বেরিয়ে পড়বো। বেটুর খাওয়া হয়ে গেছে খাবার, এবার রেডি হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে পড়লাম।
চলো, হুম, চলো, টাটা করে দাও, টাটা।
আচ্ছি মা বলে।
হ্যালো বন্ধুরা, আমরা চললাম আমার বেটুকে ডাক্তার দেখাতে। ওর খুব জ্বর কাল থেকে, হ্যাঁ জ্বর ছাড়ছে না। দিয়ে যখনই জ্বরের ওষুধ দিচ্ছি তখনই জ্বরটা ছাড়ছে, তারপরে আবার একটু পরেই চলে আসছে। তাই আজকে ডাক্তার দেখাতে যাচ্ছিলাম। জানি না, সবাই বলছে এটা নাকি ভাইরাল জ্বর। হ্যাঁ, তাই এখন বাচ্চাদের হচ্ছে।
টোটো চলে এসছে, টোটোতে উঠে পড়লাম আমরা। এইবারে ডাক্তারের কাছে যাব। চলুন আপনাদেরকে দেখাই আমাদের এই জায়গাটা কীরকম, টাউনটা কীরকম, দেখুন।
আমরা টোটোয় উঠে পড়ে গেছি।
চলে এসেছি ডাক্তারের কাছে। এবারে এখানে টোটোটা দাঁড় করিয়ে এবারে আমরা নেমে পড়ব।
ব্যাস এইখানে
এবার আমরা নেমে পড়লাম, বেটুকে নামিয়ে নিলাম। এবারে যাই, টোকেনটা করে নিই। এই যে এই ওষুধ দোকানটাতে টোকেনটা করে নেব। এখানে দাদাকে বললাম একটা টোকেন দিতে, দাদা টোকেন দিয়ে দিচ্ছে। এবারে ডাক্তারের কাছে ঢুকবো। হ্যাঁ, বাইশ নম্বরে আছে। এই যে বেটুকে এবারে বলছি জুতোটা খোল, চলো এবারে ডাক্তারের কাছে। ও বলছে মাম্মা আমাকে ইঞ্জেকশান দেবে না তো? বলছি না না তোকে ইঞ্জেকশান দেবে না। আমি চলো এবারে যাই। হ্যাঁ, ওকে ওর ওয়েট দেখছে কত আছে। হ্যাঁ, ওর আগের প্রেসক্রিপশানটা নিয়ে যেতে ভুলে গেছি, তো ওই জন্য বললাম যে ভুলে গেছি, তো আপনি এইটাতে ডেট অফ বার্থ লিখে দিন।
মোবাইল নাম্বার আমারটা দেবো না? Nine seven three two zero four two two zero five.
তো লিখে দিয়েছে। এখানে ডাক্তার বসে, একটু ওয়েট করছি, আমাদের যখন ডাক পড়বে তখন আমরা চলে যাব ডাক্তারের কাছে। একটু এই যে ডাক পড়ে গেছে, এবার ডাক্তারের কাছে ঢুকছি, ঢুকে পড়েছি, হয়ে গেছে দেখানো আমাদের ডাক্তারের কাছে।
চলে এসো, এসো, জুতোটা পরো,
এবারে বেটুকে বলছি চলো এবারে বাড়ি যাবো, ওষুধগুলো তোমার নিয়ে নিই, তারপরে বাড়ি যাবো।
চলো জুতোটা পরো, জুতোটা পরো।
এই যে তারপরে ওষুধ দোকানের বাইরে একটা গরু দাঁড়িয়ে দিয়েছে, দেখছেন না?
দেখেছিস?
এদিকে যেতে পারছি না ওইদিকে যেতে পারছি। এই গরুটাকে তাড়িয়ে তবে যে যেতে পারবো। ওই যে একজন বিস্কুট খাওয়াচ্ছে, ওই জন্য দাঁড়িয়ে পড়েছে। ওকে বিস্কুটটা দিয়ে পরে তারপরে এই যে আমার ডাক্তারের সব দেওয়া মেডিসিনগুলো নেওয়া হয়ে গেছে, ওই মেডিসিনগুলো দিচ্ছে।
হুম হুম
এবারে আমরা উঠে পড়লাম, বাড়ি যাচ্ছি।
আমাদের ডাক্তার দেখা হয়ে গেছে। এবারে আমি আর বিটু আমি আর বিটু বাড়ি চললাম। হুম, বাড়ি পৌঁছে গেছি।
আর এই যে এই কুকুরটা দেখছেন না, এই কুকুরটা না আমাদের বাড়িতে ছোট থেকেই আছে, মানে যখন থেকে জন্ম হয়েছে তখন থেকে এখানে আছে, বাইরে কিছুতে বেরোবে না।
এই যে এটা দিয়েছে,
আর এই যে আপনাদেরকে দেখাচ্ছি কী কী মেডিসিন দিয়েছে ডক্টরে, এই যে
এইটা দিয়েছে।
এখন গিয়ে দেখাও,
এই যে এই মেডিসিনগুলো দিয়েছে।
তারপরে এটা যাবে, এইটা খাওয়াও।
এবারে আমার ছেলে ওইগুলো নিয়ে ঘাটাঘাটি করছে, এগুলো এটা নিচ্ছে ওটা নিচ্ছে।